নমস্কার বন্ধুরা, চলে এসেছে একটা Korean web series review video নিয়ে আমার চ্যানেল চলচ্চিত্র চর্চাতে। তো এখন আমরা এই ভিডিওতে আলোচনা করবো Netflix এর একটা নতুন কোরিয়ান ওয়েব সিরিজ রিলিজ করছে, যার নাম হচ্ছে Parasyte the Grey. এই ওয়েব সিরিজটা নিয়ে টোটালে 6টা এপিসোড রিলিজ করা হয়েছে এবং প্রত্যেকটা এপিসোডের হিন্দি ডাবিংও রিলিজ করা হয়েছে Netflix এ। তো ওভারঅল এই ওয়েব সিরিজটা আমি গতকালই দেখা কমপ্লিট করে ফেলি। তো আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করবো ওভারঅল এই ওয়েব সিরিজটা কেমন লাগলো। তো চলুন বেশি সময় নষ্ট না করে শুরু করে দেওয়া যাক আজকের এই ভিডিওটা। Let's start. তো সবার প্রথম যদি চলে আসি ওয়েব সিরিজের গল্পে, এখানে গল্পে দেখানো হচ্ছে কোরিয়ায় এক ধরনের একটা ভাইরাস অ্যাটাক হচ্ছে এবং এসে সেই ভাইরাস কিছু মানুষের মস্তিষ্কে কাবু পেতে চাইছে এবং কাবু করে নেয় কিছু মানুষকে। তো এখানে আমাদের আসে গল্পের মূল প্রোটাগনিস্ট জিয়াং সো ইন, একেও এই ভাইরাসটা অ্যাটাক করে কিন্তু পুরোপুরি একে কাবু করতে পারে না সেই ভাইরাসটা। এবার এই ভাইরাসটা অ্যাটাক করার পরে এই ক্যারেক্টারটার একটা মাল্টিপাল বা স্প্লিট পার্সোনালিটি চলে আসে। এখানে পুলিশ তারা একটা গ্যাং তৈরি করে যার নাম হচ্ছে গ্রে গ্যাং বা গ্রে স্কোয়াড। তারা এই ভাইরাসে অ্যাটাক হওয়া মানুষদের মারবে এবং তাদের থেকে গোটা শহরকে বাঁচাবে। এবার শেষ অবধি কী হয়, এই ভাইরাস যে অ্যাটাক করে মানুষকে, তারা কি জম্বিতে পরিণত হয় নাকি, বা তারা কি করে এই পুলিশদের স্কোয়াডটা কি করে বাঁচায় এদের থেকে গোটা শহরকে, এই নিয়ে ওভারঅল এই 6টা এপিসোডের গল্পটা। তো আমাকে যদি এক লাইনে জিজ্ঞেস করেন ওভারঅল এই সিরিজটা আমার কেমন লেগেছে, আমি বলবো
बवाल चीज है बे।
হ্যাঁ, এতটাই এর এনগেজিং স্টোরিটা এবং এতটাই এনগেজিং এর স্ক্রিন প্লে, যারা ফার্স্ট ব্র্যান্ড ট্রিটমেন্ট দেখতে ভালোবাসেন, মিনিটে মিনিটে কিছু হবে, রেগুলার ইন্টারভেলে আপনাকে গুজবাম্পস দেবে, তাদের জন্য এই ওয়েব সিরিজটা কিন্তু হাইলি রেকমেন্ডেড। এখানে একটা একটা দিক নিয়ে আমি আলোচনা করি। এখানে যে ভাইরাসটা এসে এখানে অ্যাটাক করছে, এটার খুব একটা ভালো এক্সপ্লেনেশন দেওয়া হয়েছে, একদম মানে ফ্ললেস কিছু এখানে জিনিসপত্র দেখিয়ে দেওয়া হয়নি। এখানে একটা খুব সুন্দর দেখানো হয়েছে যে আমরা মানুষরা পৃথিবীটাকে এত নোংরা করে ফেলছি, মনে হয় সেই নোংরা থেকেই যেন কোনো ভাইরাস এই পৃথিবীতে আসছে এবং এসে মানুষকে কাবু করতে চাইছে, মানুষের ওপর আরও তারা যেতে চাইছে, তারা মানুষকে চালাতে চাইছে, এরকম একটা জিনিসপত্র এখানে দেখানো হয়েছে সায়েন্স ফিকশনের দ্বারা। তো এই যে থিমটা বা এই যে আইডিওলজিটা, সেটা কোথাও গিয়ে আমার খুব ভালো লেগেছে। কমেন্ট্রিটা অন the face এখানে করা হয়নি কমেন্ট্রিটা হয়তো, কিন্তু গল্পের যে সাবপ্লটটা এখানে রাখা হয়েছে, কী করে ভাইরাসগুলো আসছে, সেই জিনিসপত্রগুলো আমার ভালো লেগেছে। নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে স্ক্রিন প্লে। এত ফাস্ট এবং এত ভালো এই স্ক্রিন প্লেটা রাখা হয়েছে, প্রত্যেকটা এপিসোডের শেষে এত সুন্দর সুন্দর হুক পয়েন্ট দেওয়া হয়েছে যে আপনি একটা এপিসোড দেখে নেক্সট এপিসোড না দেখে পারবেন না। এটা একটা পুরো বিঞ্জ ওয়াচের শো। একবার যদি আপনি শোটা দেখা শুরু করে দেন আপনি না শেষ করে থাকতে পারবেন না। এবং তার সাথে এখানে অ্যাড করতে চাই, খুব সুন্দর এখানে টাইমিংটা করা হয়েছে প্রত্যেকটা এপিসোডের, কোনোটা মনে হবে না কোনো জায়গায় ওয়েব সিরিজের পার্টিকুলারলি স্ক্রিন প্লেটা স্ট্রেচই মনে হবে আপনার। ওভারঅল পার্টিকুলারলি ওয়েব সিরিজের কোনো নেগেটিভ দিক আমার পার্সোনালি লাগেনি, যা আমি ওয়েব সিরিজটা দেখেছি পুরোটাই টোটালি আমার পজিটিভ দিক লেগেছে, সবকটা দিক ভালো লেগেছে। নেক্সট বলবো ওয়েব সিরিজের গল্পটা, স্টোরিটা। এখানে বিভিন্ন দিক দেখানো হয়েছে, বিভিন্ন ক্যারেক্টারের ক্যারেক্টারোগ্রাফি, প্রত্যেকটা জিনিস এখানে খুব সুন্দরভাবে রাখা হয়েছে। 6টা এপিসোড হলেও এর মধ্যে কিন্তু কোনো খামতি নেই স্ক্রিন প্লের মধ্যে, যেটা বলছিলাম। এখানে যে আমাদের গল্পের মূল প্রোটাগনিস্ট জিয়ন সো ইন, তার যে এখানে দুটো ক্যারেক্টার, তার মধ্যে যখন ভাইরাসটা আসছে, তার মধ্যে যখন স্প্লিট পার্সোনালিটি হচ্ছে, সে এবং তার যে অন্য পার্সোনালিটি, তারা কীভাবে কথা বলছে ডায়েরির মধ্যে লিখে লিখে, এই জিনিসগুলো খুব ভালোভাবে দেখানো হয়েছে। এছাড়া সোল ক্যাং উ বলে যে ক্যারেক্টারটা আছে, যে আমাদের গল্পের মূল প্রোটাগনিস্টের সাথে সবসময় থাকে, তাকে বাঁচায়, সেও তাকে বাঁচায়, মানে তাকে একটা কমিক টাচ তো দেওয়া হয়েছে গল্পের মধ্যে, সে একটা গ্যাংয়ে থাকে, সেই সব জিনিসপত্র, কিন্তু তার যে এখানে একটা ক্যারেক্টারোগ্রাফি যে ট্রান্সফরমেশনটা দেখানো হচ্ছে সেটা দেখবার মতো। এখানে যে পুলিশ অফিসার যে আমাদের গল্পের প্রোটাগনিস্টকে সবসময় সাহায্য করে, ছোটোবেলায় তার বাবা তাকে অত্যাচার করতো, সেখানে বাঁচানো থেকে শুরু করে যা যা তাকে হেল্প করে শেষ অবধি সেটা দেখার মতো। তার সাথে যা হয়, সে ক্যারেক্টারটার সাথে যে পরিণতি হয়, যে পুলিশ অফিসার, মানে ওই সময়টা আপনার জাস্ট চোখে জল চলে আসবে, এত ইমোশনাল ওই জায়গাটা। এবং সর্বোপরি এই গল্পের আরেকজন হিরো, যার নাম হচ্ছে, আমি নামটা মনে পড়ছে না, ওই যে লেডি পুলিশ অফিসার যে হচ্ছে মূল কমান্ডার এই পার্টিকুলার স্কোয়াডটার, তার পারফরমেন্স কিন্তু দেখবার মতো। তাকে একটু সাইকো টাইপের এখানে দেখানো হয়েছে, কিন্তু তার ক্যারেক্টারটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। গল্পের মূল প্রোটাগনিস্ট যে জিয়নসো ইন, তার থেকেও আমার ওই লেডি পুলিশ অফিসার তার পারফরমেন্স খুব ভালো লেগেছে। এবং তার যে ক্যারেক্টারোগ্রাফিটা লেখা হয়েছে না, সেটাও দেখবার মতো। তার যে স্বামীর সাথে ওই রকম ভাইরাস অ্যাটাক হয়ে যাচ্ছে, তারপর সে যা যা জিনিসপত্র আনছে, ওখানে যে ডগ হান্টারগুলোকে তারা ধরছে, তাদেরকে টুপি পরানো থেকে শুরু করে সে নিজে গিয়ে ফাইট করছে বন্দুক দিয়ে, শটগান দিয়ে, এই জিনিসপত্রগুলো খুব ভালো। নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে সিনেমাটোগ্রাফি। এখানে সিনেমাটোগ্রাফিকে দুটো ভাগে আমি ভাগ করেছি। একটা হচ্ছে এর কিছু শর্ট আছে পার্টিকুলারলি, যেমন সিওল ক্যাং ওই ক্যারেক্টারটা সেকেন্ড বা থার্ড এপিসোডে একটা শর্ট আছে যে পুরোটা ওয়ান টেক শর্ট, তাকে কিছু গুন্ডা তাড়া করবে এবং সে যাবে বাইক নিয়ে দৌড়ে, একটা ওয়ান টেক শর্ট আছে, ওটা দেখবার মতো। এছাড়া এখানে যে ফাইটিং সিকোয়েন্স বা অ্যাকশন সিকোয়েন্সগুলো দেখানো হয়েছে দেখবার মতো। এই যে ওদেরকে একটু জম্বি টাইপেরই বলা যায়, যখন তারা ওই রকম হয়ে যাচ্ছে, মাথা থেকে ওই জিনিসপত্রগুলো টেন্টিকেলসগুলো বেরিয়ে মানুষদের সাথে মারামারি করছে, পুলিশ এবং ওই মানুষদের ওই ভাইরাসওয়ালা মানুষদের যে মারামারিগুলো এখানে দেখানো হয়েছে সেগুলো দেখবার মতো হয়েছে সিনেমাটোগ্রাফির মধ্যে। এছাড়া ভিএফএক্সের কাজ আমি সিনেমাটোগ্রাফির মধ্যে আলাদা করে বলতে চাই, ভিএফএক্সের কাজ কিন্তু খুব ভালো হয়েছে। এই যে মাথাগুলো বেরিয়ে চলে আসছে ওর ভাইরাসের অ্যাটাকের ফলে, আবার জুড়ে যাচ্ছে, ওই ভাইরাসগুলো একজনকে মারছে, মাংসপিণ্ড থেকে শুরু করে যা যা জিনিসপত্র আছে, ব্রুটাল ভায়োলেন্স, গোর, জিনিসপত্রগুলো ভিএফএক্সের দ্বারা খুব ভালোভাবে দেখানো হয়েছে। নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড স্কোর। গোটা ওয়েব সিরিজটার ব্যাকগ্রাউন্ড স্কোর টেরিফিক করা হয়েছে। ওয়েব সিরিজটার আমি মানে ব্যাকগ্রাউন্ড স্কোরটা হয়তো একটু পরে বললাম, কিন্তু প্রথম দুটো বা তিনটে যদি পজিটিভ পয়েন্ট হয় ওয়েব সিরিজটার, সেটার মধ্যে কিন্তু ব্যাকগ্রাউন্ড স্কোরকে অবশ্যই রাখতে হবে। দারুণ একটা পাওয়ার প্যাক্ট এর ব্যাকগ্রাউন্ড মিউজিক। এবং যখন ফার্স্টে ইন্ট্রোটা ওঠে না, প্রত্যেকটা বিষয়টা ফার্স্টে একটা ইন্ট্রো দেওয়া হয়, সেই জায়গায় মানে আমার তো দুর্দান্ত লেগেছে সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা। তো টেরিফিকের ব্যাকগ্রাউন্ড মিউজিক করা হয়েছে। আর বেশি কিছু এখানে আমি গল্পের ব্যাপারে খোলসা করে বলতে চাই না, ম্যাক্সিমামটাই বলে দিলাম। তো যারা একটু সায়েন্স ফিকশন এসব কাজ দেখতে চান, ভাইরাস অ্যাটাক হচ্ছে, তারা কিন্তু এই কাজটা কোনোভাবেই মিস করতে পারেন। এবং কোরিয়ানদের আমি একটা বাহবা দিতে চাই এখানে, ভাইরাস অ্যাটাক করছে, মানুষ জম্বি হয়ে যাচ্ছে, এরকম কাজ তো এর আগে আমরা হাজার একটা দেখে নিয়েছি, সেটা ইন্ডিয়ায় হোক ইন্ডিয়ার বাইরে হোক, কোরিয়াতেও সবার কোথাও আমরা সেসব কাজ দেখেছি। কিন্তু এখানে যে পুরো স্ট্রাকচারটা ওরা উল্টে দিয়েছে একদম, যে ভাইরাস এসে অ্যাটাক করছে কিন্তু তারা মানুষগুলো জম্বি হচ্ছে না, কিন্তু অন্য একটা জিনিস হয়ে যাচ্ছে, ওই জিনিসপত্রগুলো খুব ভালো। এবং লাস্ট এপিসোডটা যেভাবে বোনা হয়েছে না, ওই যে একজনকে ভাইরাসটা অ্যাটাক করতে চায়, তার শরীরে কাবু পেতে চায়, কারণ সে মানুষের থেকেও উঁচুতে উঠতে চায়, মানুষ জাতিকে কন্ট্রোল করতে চায়, জিনিসপত্রগুলো এত সুন্দরভাবে লাস্ট এপিসোডে দেখানো হয়েছে। এবং লাস্ট এপিসোডে আপনার হাতের নখ কিছু বেঁচে থাকবে না, এইটুকু আমি গ্যারান্টি দিতে পারি। এবং লাস্টে এসে একটা ছোট্ট হুক পয়েন্ট দেওয়া হয়েছে নেক্সট সিজনের জন্য, বা সেটা কি সেটার একটা এক্সপ্লেনেশন ভিডিও হয়তো আসতে পারে, এবং সেটা খুবই সহজ এক্সপ্লেনেশনের দরকার আছে বলে মনে হয় না, খুব একটা বেশি কিছু বোঝানোর হয়নি, কিন্তু নেক্সট সিজন আসবে এটা এইটুকু মোটামুটি কনফার্ম, লাস্ট যে সিনটা আমরা দেখেছি।
যদি চলে আসে হিন্দি ডাবিংয়ের ব্যাপারে, হিন্দি ডাবিং টেরিফিক করা হয়েছে। Netflix এর হিন্দি ডাবিং, কোরিয়ান কন্টেন্ট, নতুন করে বলার কিছু নেই। যদি চলে আসি রেটিংয়ে, আমি ওয়েব সিরিজটাকে 10 out of 10 stars দেবো। আমার পার্সোনালি কোনো নেগেটিভ দিক লাগেনি। এর প্রত্যেকটা দিক, screen play, cinematography, performance, characterography, story, background music, যা যা হয়ে থাকে সবকটা ভালো লেগেছে আমার। তো রিয়েলি লুক ফরওয়ার্ড করছি নেক্সট সিজনটা দেখার জন্য। তো আপনাদের সাজেস্ট করবো একটা দারুণ ধাসু যদি ওয়েব সিরিজ দেখতে চান, আপনারা এই ওয়েব সিরিজটা কোনোভাবে মিস করবেন না। তো এই ছিল আমার overall take Parasyte the Grey web সিরিজটা নিয়ে। আপনাদের যদি ওভারঅল ওয়েব সিরিজটা দেখা হয়ে গিয়ে থাকে, আপনাদের কি বক্তব্য সেটা আমাকে ভিডিও নিচে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার পরে ভিডিও। এখন আমাদের টাটা, বাই।